নারীদের মধ্যে, মহিলাদের মধ্যে, বউদের মধ্যে, স্ত্রীদের মধ্যে সেরাদের সেরা হতে যে গুণ থাকা দরকার। এক, দিনদারি ও সতীসাধ্যী হওয়া। দুই, বিশ্বস্ত ও অনুগত হওয়া। তিন, সতীত্ব ও সম্পদের হেফাজত করা। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, তথা নিজের সতীত্বের হেফাজত করা এবং স্বামীর অনুপস্থিতিতে তার ধনসম্পদের হেফাজত করা। সূরা নিসা আয়াত নং ছয়ত্রিশ। চার, পবিত্র ও চরিত্রবান হওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাইয়িবাতু লিত্তাইয়িবিন ওয়াত্তাইয়িবুনা লিত্তাইয়িবাত। পবিত্র নারীরা পবিত্র পুরুষদের উপযুক্ত আর পবিত্র পুরুষরা পবিত্র নারীদের উপযুক্ত। সূরা নূর আয়াত নং ছাব্বিশ। পাঁচ, নিষ্কুলুষ চরিত্রের অধিকারী হওয়া। নারীর পঞ্চম গুণ হল বিয়ের মাধ্যমে চারিত্রিক পবিত্র সম্পন্ন হওয়া। নারীর এটি অন্যতম গুণ। গোপনে অবৈধ সম্পর্ক স্থাপনে লিপ্ত না হয়ে নিষ্কুলুষ চরিত্রের অধিকারী হওয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে চারিত্রিক পবিত্র সম্পন্ন হবে, ব্যভিচারিণী হবে না এবং গোপনে কোনো অবৈধ সম্পর্ক স্থাপনকারিণী হবে না। সূরা নিসা আয়াত নং পঁচিশ। ছয়, সরল মনা হওয়া। সূরা নূর আয়াত নং তেইশ। সাত, ঘরে অবস্থান করা, বিনা প্রয়োজনে বাইরে না যাওয়া। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা নিজ নিজ ঘরে অবস্থান করো, পরপুরুষকে সাজসজ্জা প্রদর্শন করে বেরিও না, যেমন প্রাচীন জাহিলি যুগে প্রদর্শন করা হতো। সূরা আহজাব আয়াত নং তেত্রিশ।